খারাপ পরিস্থিতি, টোটো, মোটরসাইকেল।
রেল কর্তৃপক্ষকে জানিয়েছেন?
হ্যাঁ, হ্যাঁ, না, জানায়নি।
রেল কর্তৃপক্ষ তো ওনারা তো দেখছেন এখানে।
হ্যাঁ, দেখছেন, কিন্তু আরপিএফ কিছু করছে না, ঠিক আছে?
হ্যাঁ,
এবার ধরুন লাইনে মোটরসাইকেল স্লিপ কেটে পড়ছে, আর টোটো রিক্সের ব্যাপার যাচ্ছে, গাড়ি মাড়ি খুব অসুবিধা হচ্ছে।
প্রায়শই অ্যাক্সিডেন্ট হচ্ছে এখানে না?
হ্যাঁ, গাড়ি পাল্টি মারছে মোটরসাইকেলে।
আপনার নাম আর কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে অদ্বৈত লেন, নাম হচ্ছে দেবু দেবনাথ।
আপনার নাম? কি হচ্ছে?
অসুবিধা হচ্ছে, অসুবিধা হচ্ছে, ভাঙাচোরা রাস্তা, মাঝে মাঝে কাজ ভেঙে যাচ্ছে টোটো, এই যে।
কি হচ্ছে? অ্যাক্সিডেন্ট হচ্ছে মাঝে মধ্যেই? কাজ ভেঙে গেছে আজকেও?
হ্যাঁ, আজ ভেঙে গেছে।
আচ্ছা, কি নাম তোমার কাকা?
আফজল মণ্ডল।
কি চালাও তুমি? ট্রলি?
ট্রলি চালাই আমি।
একটু বলে দিয়ে যাও তো কথা। দেখে পড়ে গেলে অ্যাক্সিডেন্ট হচ্ছে কেন?
না, এই আমি তো পড়ে যাচ্ছিলাম, তোর চোখের সামনে পড়ে যাচ্ছিলাম বল।
আচ্ছা আচ্ছা, তো এরকম সারানোর কোনো ব্যাপার নেই।
এবার সেটা তোমাদের বলতে পারো, আমি কি করে বলবো বলো?
আচ্ছা, কি নাম তোমার, কোথায় বাড়ি? কি নাম তোমার কাকা?
ওইটা বলবো না বাবা, ওইটা বলবো না।
কোথায় বাড়ি? তো একটু আগেও একটা গাড়ির কাচ ভাঙলো, প্রতিদিন দুর্ঘটনা হতে আছে।
এই লাইনটা সারা হয়েছে, রাসের সময় এই লাইনটা করা হয়েছে ঠিক, কিন্তু তার পরবর্তীতে ওই জায়গাটায় কোনো পিচের কোনো ঢালাই পজিশন করেনি। না করাতে দিনের পর দিন খোয়া সরে যাওয়ার পর এখন দেখা যাচ্ছে ম্যাক্সিমাম সাইকেল যারা চালিয়ে যাচ্ছে তারা ওখানে পড়ে যাচ্ছে, পড়ে যাওয়াতে অনেকে আঘাত পাচ্ছে। বা আমরা একটা সবসময়ের জন্য একটা ভয়ে আছি যে বড় দুর্ঘটনা একটা না ঘটে যায়।
হচ্ছে তো প্রতিদিন আমার এই তো একটু আজকে হলো।
এবং প্রত্যেক দিনই হচ্ছে বিশেষত সাইকেল এবং মোটর সাইকেল। এমন এমন সময় আমি দেখতে পেয়েছি যে মোটর সাইকেল সোজা মানে লাইন থেকে সোজা রওনা দিয়েছে স্লিপ কেটে, সে উঠে দ্বিতীয় লাইন টপকাতে পারেনি।
হুম।
অতএব আমি ব্যবসায়ী সমিতির সভাপতি হিসেবে চাইবো আমার বাজারের কাছেই যখন এটা রেল কর্তৃপক্ষ খুব দ্রুত যদি জায়গাটা সংস্কার করে দেয় তাহলে খুব ভালো হয়।
আপনারা কি লিখিত মৌখিকভাবে জানিয়েছেন?
না, আমাদের লৌখিকভাবে জানানো হয়নি এবং লিখিতভাবেও জানানো হয়নি। আমরা ওইটা নিয়ে আলোচনা করছি যে কিভাবে করতে হয়, কেননা তাদের তো অনেক রকমের নিয়মের মধ্যে আছে। এবার আমাদের সেই দরখাস্তটা কোথায় জমা দিতে হবে, কিভাবে করলে হবে, সেই আমরা আলোচনার মধ্যে আছি।
এখানে তো মনে হয় গেলে নেন না।
না, আমরা এখানটায় গেলে নেন না বলতে আমরা এখনও তো যাইনি এখানটায়, যত আমরা এটা বলতে পারি।
তাহলে যাবেন তো এবার মানুষের সঙ্গে
এবার যাওয়ার আমরা প্রস্তুতি নিয়েছি যে আমরা এই বিষয়টা রেল কর্তৃপক্ষের নজরে আনবো, যে জন্য খুব দ্রুত এটা সংস্কার করে দেন। এবং সবথেকে বড় যে এখানটায় তো আরপিএফ রেল কর্তৃপক্ষ তো এই লাইনের উপরেই ম্যাক্সিমাম আমরা তাদের দেখতে পাচ্ছি, বা গেট পাহারা দেয় তারাও তো দেখছেন এটা, তারাও তো এই জিনিসটা একটু নজরে আনতে পারেন।
গেট যারা পাহারা দেন তাদের, এবং বিপজ্জনক।
তবে এটা খুব দ্রুত করে দিলে পরে মানে বড় বিপদের হাত থেকে রক্ষার আগ, মানে বিপদ ঘটার আগে যদি এই জিনিসটা করেন তবে সবথেকে ভালো হবে। বিপদ ঘটার পরে সচেতনতা এনে কি হবে, যার ক্ষতি হওয়ার তো তার হয়ে যাবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সনাতন পাল, রেলবাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি।
প্রতি রেল লাইনের রেলের বিষয়, যেটা ১ নম্বর রেলগেট বলে পরিচিত, লেভেল ক্রসিংয়ের ওখানে অবস্থা বেহাল এবং মানুষ প্রায়ই অ্যাক্সিডেন্টের মুখোমুখি হচ্ছেন, খুব অসুবিধা। কীভাবে দেখছেন বিষয়টি আর কী চিন্তাভাবনা করছেন?
দেখুন, ভালো থাকলেও হঠাৎ করে যে কোনো কারণে গর্ত রাস্তায় হয়ে যায়, একটা সাইড ওখানে একটু খানাখন্দ হয়েছে, উচিত ছিল রেলের আধিকারিক। এখন তো সমাজ ব্যবস্থা, তারা ওই নিজের দায়িত্ব ছাড়া সামাজিক দায়িত্ব কেউ পালন করতে চায় না। রেল কর্তৃপক্ষকে ঊর্ধ্বতনকে না জানালে হয় না। তাই ছবি তুলে যদি সঙ্গে সঙ্গে রিপোর্ট হতো, আর সেই রিপোর্টটা আধিকারিকদের পক্ষ থেকে গেলে পরে রেল কর্তৃপক্ষ ওটা কমপ্লিট করে দিত। কিন্তু দেখা যাচ্ছে সেই কাজটা সাংবাদিকদের পালন করতে হচ্ছে। সাংবাদিকরা সমাজ সচেতনতার জন্য যে খবরটি তারা দিচ্ছে, সত্যি আমি প্রশংসা করি। আর সবচাইতে বড় কথা, আমি কালকেই আমার কাছে রিপোর্ট আসাতে আমি সঙ্গে সঙ্গে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, অচিরেই দু একদিনের মধ্যেই ওটা কমপ্লিট হয়ে যাবে, কারণ সামান্য কাজ রয়েছে ওখানে।
সেই সামান্য কাজটা দীর্ঘদিন ধরে আর কি হচ্ছে না এখন।
এটা অবহেলায় রয়েছে, রিপোর্ট না করার জন্য হয়েছে, এটা স্বাভাবিক
রিপোর্ট বলতে সবাই বলেন যে ডিআরএমের সঙ্গে এই বিষয়ে বলবেন, অন্য কেউ নাকি কথা বলেন না। সেক্ষেত্রে সাধারণ মানুষের একটা সমস্যা রয়েছে সেখানে পৌঁছানো বা সেই পর্যন্ত পৌঁছানো।
না। সেটা তো রেল আধিকারিকের মাধ্যম, রেল একটা প্রশাসনিক সিস্টেম আছে, স্টেপ বাই যেখানে সিদ্ধান্ত নেওয়ার জায়গা, স্টেশন মাস্টার থেকে শুরু করে সেই রিপোর্টটা গেলে পরেই ঊর্ধ্বতন জায়গায় পৌঁছে যায় একটা মেসেজে। তাই আসলে আধিকারিকরা তার দায়িত্ব পালন করেনি বলেই এটা হয়েছে।
আপনি তাহলে ব্যবস্থা নিচ্ছেন তাহলে এটা?
অবশ্যই।